নমস্কার, আমি আর মহুয়া আবারও চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমাদের সঙ্গে আছে শ্রী শ্রী মায়ের কথা বইটি। আমরা আসলে চেষ্টা করি যে মাঝে মধ্যেই এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে, যে বিষয়গুলো সম্পর্কে মা একেবারে সহজ সরল নিতান্তই অবভিয়াস একটা রাস্তা দেখিয়ে গেছেন, কিন্তু সেই অবভিয়াস রাস্তাটাও আমরা খুঁজে পাই না। কারণ ওই প্রবলেমের সময় পড়লে, ওই সমস্যাটার সময় পড়লে যেটা হয়, আমরা তখন রাস্তা হাতড়াই, আমাদের তখন অহংবোধ জেগে ওঠে, আমি জেগে ওঠে, আমি বলেছি তাও এরকম হচ্ছে। সেইটা যদি একটু সরিয়ে রাখতে পারি তাহলে আমাদের ইনস্ট্যান্ট একেবারে মনে পড়ে যাবে সঙ্গে সঙ্গে যে আরে সমাধান তো আছে, এবং এই সমাধানগুলো একদম অব্যর্থ ওষুধ। তো আজকে আর কথা না বলে সরাসরি আরম্ভ করে দিই আড্ডা। আমাদের ছোটবেলায় মহুয়া, আমার ঠাকুরদার একজন বন্ধু ছিলেন, সেখানে নারায়ণ দাদু বলে, নারায়ণ দাদু নারায়ণ দাদু বলা হতো, ধন্বন্তরী বলা হতো তাকেও, যে একদম নারী দেখলেই মানে না, সরি, নারীও দেখতে হতো না তাকে, তিনি মুখ দেখলেই ও কি হয়েছে বলে নিদান বলে দিতেন, ওষুধ বলে দিতেন। আমাদের আরোগ্য নিকেতন মনে পড়লো না হট করে বলো?
হুম হুম হুম, একদম।
আর সিনেমা মনে পড়লো বিকাশ রায়, আমার যদ্দূর ধারণা।
বিকাশ বিকাশ
হ্যাঁ, তো তারপর অগ্নিশ্বর, বনফুলের অসাধারণ গল্প।
উত্তম কুমার।
আসলে আমরা যদি দেখি তাহলে আমরা এখন অনেকটা শিক্ষিত হয়েছি বলে, নিজেদের অনেক গুরুত্ব দিতে শিখেছি বলে আমরা এখন বলি যে শরীরের ডাক্তারের সঙ্গে মনের ডাক্তারও দেখানো উচিত।
হুম।
আমার মনে হয় কি জানেন, আমি জানি মহুয়া এই ব্যাপারে আমার সঙ্গে একমত, যে মা আর ঠাকুর অনেকদিন আগেই আমাদের সকলের আপামর যুগের আপামর মানুষের মনের ডাক্তার হয়ে বসেছিলেন। কেন? এই দেখুন, আজকে পড়লেই বুঝবেন। একটা জায়গায় একজন লিখছেন, মার সঙ্গে দেখা করতে গেছেন, তিনি লিখছেন যে এবার কোনো বৈষয়িক ব্যাপার উপলক্ষে আমার সঙ্গে মেজ দাদার ঝগড়া হওয়ায় আমি কিছুদিনের জন্য বাড়ি ছাড়িয়া অন্যত্র থাকিবার ইচ্ছা করিয়াছি, আর ওই বিষয় শ্রী শ্রী মাকে জানাইতে এবং তাহার অনুমতি লইতে বাগবাজার গিয়াছিলাম। মাকে প্রণাম করিয়া দাঁড়াইয়া আছি। মা গোলাপ মাকে তখন বলিতেছেন, ও গোলাপ, শুনেছ, বৈকুণ্ঠকে তার দাদা একটা চড় মেরেছে বলে সে এতদূর ছুটে এসেছে। ঘর করলে কি ঝগড়া হয় না? তার জন্য এতটা কেন? আমাকে বললেন তারপর, যাও বাবা বাড়ি যাও, ঘর করলে একটু আধটু ঝগড়া হয় বই কি।
এইটা বোধহয় আমাদের আজকের দিনের সব থেকে বড়, সহজ, সরল এবং সব থেকে হ্যাঁ হ্যাঁ আজকের ভাষায় কুল একটা সমাধান।
অনায়াস অনায়াস সমাধান, পুরোটাই কুল।
কুল, হ্যাঁ।
মানে ছুটে গেছিলেন, কিন্তু এই ভদ্রলোক থাকতেন বাংলাদেশের কোনো একটা জায়গায়, মানে সেটা বোধহয় চট্টগ্রাম বা সিলেট কিংবা রাজশাহী, এই তিনটের মধ্যে কোনো একটা জায়গায় ভদ্রলোক থাকতেন।
বাড়ি ছেড়ে। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
তখন তো অখণ্ড বাংলা। তিনি ছুটে গেছিলেন সেখান থেকে, অখণ্ড হলেও মানে ডিস্টেন্সটা ভাবো, সেখান থেকে বাগবাজার, যে মার কাছে পারমিশন নিতে,
হ্যাঁ হ্যাঁ একটা সমাধান নিতে গেছেন, পারমিশন নিতে, হ্যাঁ, যে ভাই বাড়ি ছেড়ে চলে যাব,
যে বাড়ি ছাড়বেন কি না। তো সেইখানে
মাগুরে জল ঢেলে দেওয়া কেস।
পুরো, এবং তুমি দেখো মা যেখানে বলছেন যে ঘর করলে কি ঝগড়া হয় না, এর অনেকগুলো অ্যাসপেক্ট আছে।
কি সুন্দর, মানে
সেখানে এই ঘর করলে ঝগড়া হয় না যে ওর জন্য এতটা কেন, যে এটা তো আমরা জানি যে এটা না হয় বৈকুণ্ঠ সেই সময় যিনি তখন গেছেন তার হয়তো ধরে নিচ্ছি যে 20-র ওপর বয়স, 22-25 হয়তো বয়স, যে কারণে সেই চটটা তার খুব মানে লেগেছে।
হ্যাঁ হুম হুম হুম
সেই ছেলেটাই যদি 12-13 হতো আর দাদা যদি 15-র হতো, তাহলে সেই চটটাকে একই লোক
হ্যাঁ হ্যাঁ চর বলে, হ্যাঁ হ্যাঁ খুব বেশি হলে হয়তো কাঁদতে কাঁদতে একটা সাইডে গিয়ে বসে থাকতো।
কাঁদতে কাঁদতে মার কাছে যেত যে হ্যাঁ, যে মা দাদা আমাকে মেরেছে, মা হয়তো বললো যে যা ঠিক হয়েছে।
হুম
তো এতটা মানে লাগতো না, বয়সের সঙ্গে সঙ্গে মানে লেগেছে।
হুম হুম
এটা দেখো একটা বুঝিয়েও দেয়া যে যেটা আমরা 10-এর নিচে বা যেটা আমরা 15-র নিচে, যেটা খুব অনায়াস, সেটা জাস্ট 5টা বছর কেটে যাওয়ার পরও সেটা কি বিষম হয়ে দেখা দেয়।
হ্যাঁ হুম হুম
তার মানে ইগো কতখানি পারে, এবং যেটা আর 5 বছর আগে ইগোটা ছিল না।
হুম হুম হুম
তো সেই ইগোটা নিয়ে ছুটেছেন, বাড়ি ছাড়বেন কি না সেই পরামর্শ মায়ের সঙ্গে নিতে, মায়ের কাছ থেকে অনুমতি নিতে, পরামর্শ না অনুমতি, মানে তিনি তো ডিসাইডেড ছাড়বেন।
হুম হ্যাঁ ছাড়বেন, হ্যাঁ
তো এইখানে মা না সব দেখতে পারতেন, ইগোটা সইতে পারতেন না। মানে ইগো,
হ্যাঁ অহংবোধ যেটা,
অভিমান, অহংকার, এইগুলো না, এইগুলো এমনিও, এইগুলো দেখো মানুষের একটা চেতন পথের অন্তরায়।
হুম একদম হুম
তো সব জায়গায় যদি আমাকে মেরেছে, এই অভিমানটাও তো আমি থেকেই আসে যে আমাকে করলো।
হুম একদম
কোথাও সেটা অহংকার হয়ে মাথা চাড়া দেয়, কোথাও সেটা হয়তো তাকে কাঁদায়, একটা অভিমান করে যে সে গুম হয়ে বসে থাকে, সেটাও একটা অহং থেকেই ব্যাপারটা আসে।
হুম ঠিক ঠিক ঠিক
মা নিজে তাহলে কোনোদিন দক্ষিণেশ্বরে ফিরতেন না, মাকে ঠাকুর ফিরিয়ে দিয়েছিলেন।
হুম হুম
ওই বেটাইমে যাত্রা করেছো, যে এই তো বৃহস্পতিবারে নাকি শনিবারের বারবেলায় বেরিয়েছো বলেই দেখো আমার হাতটা ভেঙে গেছে।
হুম হুম হুম
ঠাকুরের সেই সময় লাইনে পড়ে হাতটা ভেঙে গেছিল। মা তার পরে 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 এসেছেন, বলেন তুমি কখন বেরিয়েছো?
হুম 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 হুম
মা বলেন এতটার সময়। বলেন ও ওই টাইমে যাত্রা করেছো বলেই দেখো আমার হাতটা ভেঙে গেছে, যাও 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 গিয়ে যাত্রা বদলে এসো।
ভেঙে গেছে, হ্যাঁ
মা কিন্তু বিনা দ্বিধায় মানে সেই সময় চলে যেতে যাচ্ছিলেন। ঠাকুর বললেন যে ঠিক আছে তাহলে এই বেলাটা থেকে গিয়ে পরের দিন যেও।
পরের
তো সেখানে মার যদি ওই ইগো, অহংবোধ এই ব্যাপারগুলো থাকতো, এত দূর থেকে গেলাম, এত দূর থেকে গেলাম, আমাকে ফিরিয়ে দিলেন, এই ব্যাপারগুলো যদি মায়ের মধ্যে থাকতো, মা তাহলে যে আচ্ছা ঠিক আছে এবার আমি যাই আর আসবো না, এই ব্যাপারটা নিয়ে কিন্তু বসে থাকতেন।
হুম। তখন বলতেন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, ঠিক।
সেটা মা থাকেননি যে ও তাহলে তিনি যখন আদেশ দিচ্ছেন আমি এটাই করি, এই জিনিসটা করে মা ফিরে গেলেন।
হুম। এটা ঠিক সবসময় এমন নয় যে স্বামীর আদেশ বলে। কেউ একটা কোনো বিষয় বেশি কিছু একটু জানতেই পারে আমার থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেইটাকে মেনে নেওয়া মানে তো এটাও ঠিক যে আমি যদি কারুর সঙ্গে কথায় কথায় তর্ক না করি, নেগেটিভিটির দিক থেকে তর্ক না করি, তাহলে তো আমি যখন কোনো ঠিক কথা বলবো, তার যখন সেটা মনে হবে তখন তো সেই সম্মতিটা আমিও পাবো, সেই শ্রদ্ধার সঙ্গে সম্মতিটা।
হুম হুম, 100 বার,
এই ব্যালেন্সটা তো সব ক্ষেত্রে খুব দরকার।
100 বার অ্যাডজাস্টমেন্ট, এই ব্যালেন্সটাই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া।
হ্যাঁ, মূলে অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ, মানিয়ে নেওয়া।
তার মানে একটা সংসার করতে গেলে দেখো, একটা ফ্লাওয়ার ভাসে তুমি যখন ফুল সাজাও তখন কোনো ডাঁটিটা একটু ওপর দিকে তুলে দাও, কোনোটা হয়তো একটু নিচের দিকে দিয়ে একটা জায়গা মানে একটা যাতে সবকটা সমান হয়, কারণ ডাঁটিগুলো তো একরকম থাকে না, ছোট বড় হয়।
হুম, হুম, না, সুন্দর এক্সাম্পল বললে, হ্যাঁ, হুম, ঠিক। হয় না, ঠিক, ঠিক, ঠিক।
তো সেইটা করে যাতে বাইরে থেকে দেখতে সমান লাগে, মানে দেখতে যাতে সুন্দর লাগে, ব্যাপারটা তো তাই।
হুম, তাই একদম।
এবারে যদি বড় ডাঁটিটা ভাবে যে আমাকে কেন নামিয়ে দিল, আর ছোটটা যদি এবার ভাবে আমাকে উপরে উঠিয়ে দিয়েছে, এটা তো মানে একটা বোকা বোকা ব্যাপার না, অসম ব্যাপার।
<laughs> হ্যাঁ, অসম ব্যাপার থাকবে।
তো এই অ্যাডজাস্টমেন্টটা না থাকলে সংসারে, এবার সেটাতে যদি কেউ ভাবে যে আমাকে ছোট করলো, বা ও যদি ভাবে আমাকে বড় করলো, আসলে কিন্তু হচ্ছে যে দূর থেকে তোমার সংসারটা দেখতে কেমন লাগছে, সংসারটাকে কেমন করে আগলে রাখা হচ্ছে, সংসারটা ইটসেলফ, সংসারটা যদি একটা বোকে হয়, সেটা যাতে সুন্দরভাবে সুচারুভাবে লোকের সামনে প্রেজেন্টেড হয়।
হুম, দেখতে সব মিলিয়ে। হুম, হুম, হুম। এখানে দেখো তুমি যে দুটো শব্দ একটু আগে বললে, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এই দুটো নিয়েও আমরা আজকাল অনেক তর্ক বিতর্ক করি।
হুম
যেহেতু কথা ভেঙে কথা বলা, তার কথার ভেতরের মানে তোলা, এসব আমাদের এখন অনেক রকমের কায়দা হয়েছে।
হুম হুম হুম
তো মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া মানে একটা যেটা একটা গান আছে অসাধারণ, মেনে নিতে নিতে দিন গেল মেনে নিতে, সুমনের গান। তো এবং আমরা আমাদের মায়েদের ক্ষেত্রে দেখেছি সব সময় ছোটবেলায় খুব রাগ হতো, মা সবসময় চুপ করে থাকে কেন, মা তুমি কিছু বলতে পারো না, তুমি চুপ করে সবসময় মেনে নাও কেন বাবার কথা, এ কি বলে গেল, ও কি বলে গেল, আরে একটু নিজের কথা বলো, একটু মুখটা খোলো। দেখবে আমরা এটা খুব বলি ছোটবেলায়। তখন তো যখন সবে নারী স্বাধীনতা কি বিশাল ব্যাপার স্যাপার বুঝছি, তখন এই ব্যাপারগুলো খুব হয়েছিল। তো এই যে মায়েরা, আমি এখনকার মায়েদের কথা জানি না, অতটা বলছি না, কিন্তু আমরা যে জেনারেশন দেখে এসেছি, আমাদের অগ্রজ মা, তারপর বম্মা বলা হয় যাদের, মানে বড় জেঠিমা, তো এদের আমরা অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই এক্সেপশন আছে, আমি সেটা নিয়ে বলছি না, কিন্তু ইন জেনারেল এই যে একটা প্রজাতি, একটা প্রজাতি তারা সত্যি, মানে একটা জেনারেশন বটে বটে, বলো, একটা জেনারেশন পুরো মেনে নিতে নিতে একদম একটা শুধু হারিয়ে যাওয়া প্রজাতি হয়ে গেল।
হুম। প্রজাতি, প্রজাতিটা ঠিকঠাক শব্দ।
এখন কিন্তু আর কোনো ঘরে কোনো মাকে, কোনো কাউকেই তুমি ঠিক মানিয়ে নিতে দেখবে না, অ্যাডজাস্ট করতে দেখবে না। এখন একটা সংসারে প্রত্যেকে আলাদা আলাদা দ্বীপ, প্রত্যেকের জন্য আলাদা আলাদা এক একটা ঘর, আলাদা আলাদা একটা জগৎ, এবং একটা বাড়িতে ঢুকলে মনে হয় অনেকগুলো জীবন একসাথে চলছে।
মি টাইম হয়ে গেছে না?
হ্যাঁ, মি টাইম, রাইট রাইট right.
এখন একটা ৮ বছরের বাচ্চার ঘরে ঢুকতেও নক করতে হয়।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মি টাইম।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, যে ওটা ওর পার্সোনাল স্পেস, একটা মি টাইম, তার মধ্যে আমরা ঢুকছি।
একদম।
তো এই এই ব্যাপারগুলো ছোট ছোট দ্বীপের সৃষ্টি করেছে অসংখ্য ঘরের মধ্যে।
হুম হুম।
তুমি এটাকে কি করে ব্যাখ্যা করবে যে এবার আজকের দিনে ধরুন আমরা সবসময় চেষ্টা করছি মা যেটা বলে গেছেন সেটা আজকের দিনে আমরা কতটা কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি?
ইমপ্লিমেন্ট করতে। দেখো, এখানে একটা জিনিস যেটা মানে খুব সত্যি কথা, সেটা এখন প্রত্যেকেরই ছোট ছোট ফ্ল্যাট, ছোট ছোট বাড়ি, এখন একান্নবর্তী পরিবার নেই।
হুম। নেই, প্রায় নেই, খুব কম, ঠিক।
যা আছে খুব কম, যেখানে আছে খুব কম, নিজেদের বাড়ির যাদের আছে হয়তো দোতলা তিনতলা মিলিয়ে তারা থাকেন, সে মানে তারা প্রণম্য ভাই যারা থাকেন।
হুম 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 হুম
তো এখন সবারই ছোট ছোট ফ্ল্যাট হয়ে গেছে।
হুম হুম।
এখন আমাদের জ্যাঠা কাকা বা এই ধরনের তুতো কাজিন মামা টামা এসব আত্মীয় স্বজন আসার সময় হচ্ছে হয় নববর্ষ কিংবা পুজো, আসা যাওয়া, মানে জাস্ট কোনো গ্যাদারিং, হয়তো কোনো সোশ্যাল কোনো গ্যাদারিং হলো বা কোনো অনুষ্ঠান হলো, এই।
হ্যাঁ, আজকাল তো ছেড়ে দাও, হ্যাঁ। হ্যাঁ, তাছাড়া আজকাল আমি দেখছি একটা অদ্ভুত ব্যাপার, কেউ কারুর বাড়িতে গেলে একটু জানিয়ে এসো। আমরা ছোটবেলায় কোনোদিন এগুলো শুনিনি।
না, কারণ এখন সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত।
দেখো, প্রত্যেকটা জিনিসেরই একটা প্লাস পয়েন্ট আছে, একটা মাইনাস পয়েন্ট আছে।
মাইনাস পয়েন্ট, হ্যাঁ।
তো এখন এখন প্রত্যেককে প্রত্যেককে হয়তো ব্যস্ত থাকতে হয় নানা কারণে।
এবং এটাতে তোমার দিন হ্যাঁ হ্যাঁ,
তো সেটাও হয়তো দিন বদলের সঙ্গে সঙ্গে একটা মানে দিন বদলের একটা ছাপ।
দিন একদম ধরন তো পাল্টাবেই, লাইফস্টাইল।
কিন্তু কিন্তু এই যে আমরা একান্নবর্তী না হয়েও, এক অন্নবর্তী না হয়েও, আমরা কিন্তু এক মনোবর্তী বা এক চিন্তাবর্তী থাকতে পারি।
হুম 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 হুম
অন্তত তুমি যদি যত দূরেই থাকো না কেন, তুমি যদি জাস্ট একটা মেসেজ করলে যে কি গো সব খবর ভালো তো, এখন ফোন করা সবসময় এত টাইম থাকে না, একটা মেসেজে আদান প্রদান, মানে এই যে বেঁধে বেঁধে থাকা যেটা বলে, যে একটা মেসেজে আদান প্রদান, কখনো সময় হলো একটা ফোন করা, বা জাস্ট এখন আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই সবাইকে খুঁজে পাই, তো সেখানে কানেক্ট করা, মানে তুমি যদি চেষ্টা করো লোকের সাথে কানেক্ট করতে, সেখানে তুমি কানেক্ট করার হাজার উপায় খুঁজে পাবে।
হুম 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 হুম। থাকা, হুম হুম। হ্যাঁ, কানেক্টেড, হ্যাঁ। হুম।
তেমনি আমি যদি চেষ্টা করি লোকের সাথে বিচ্ছিন্ন থাকতে, আমার বিচ্ছিন্ন থাকারও কোনো অজুহাত, মানে প্রচুর অজুহাত আমি খুঁজে পাবো।
খুঁজে পাবো।
কানেক্টটা করাই যায়।
তার মানে তুমি বলছো আজকের দিনে।
এমনকি যদি কানেক্ট সেভাবে সবসময় যদি নাও হয়, হয়তো তার সাথে কানেক্ট করে ওঠা যাচ্ছে না কোনো কারণে, আমি ধরে নিলাম যে কারণটা হয়তো খুব গুরুতর কিছু, সেখানেও একটা জিনিস ওই যে ঠাকুর শিখিয়েছেন না, যে আমাদের যেটা তুমি বলো আমার শুনতে বেশি লাগে, যে লাইফস্টাইল গাইড বুক, যেটা ঠাকুর শিখিয়েছেন যে ফোঁস করবি, কামড়াবি না।
হুম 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 হুম।
সেখানে ধরো আমি ধরে নিলাম যে এমন কোনো একটা ঘটনা ঘটেছে যে যার জন্যে তোমার সঙ্গে তার হয়তো ঠিকঠাক মতো সম্পর্ক নেই, হতেই পারে। সেখানে সব জায়গায় যে যাও বাবা যাও তুমি ওখানে গিয়ে বসে পড়ো, এটা হয়তো মায়ের নিদানটা হয়তো সেটা সব জায়গায় খাটছে না, হয়তো খাটছে না, সম্পূর্ণরূপে খাটছে না।
সব ক্ষেত্রে সমান, মানে সম্পূর্ণরূপে খাটছে না।
সেখানেও কানেক্টেড থাকা যায় কিভাবে জানো তো?
হুম
মানে আমার সঙ্গে যাই হোক, তোমার সঙ্গে যাই হোক, তুমি ভেতরে তার ভালো চাও, তার জন্য যদি প্রেয়ার করা বলো বা যার যেটা যে ভালো থাক, এই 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 এইটা এইটা যদি কেউ মনে মনে ভাবে তাহলেও সেটা কিন্তু একটা প্রেয়ারই দাঁড়ায়।
হুম হুম হুম। লোকের ভালোটা চাওয়া।
মানে ভালো থাক বলে তুমি তো তাকে ভালো রাখতে পারবো না, কোনো একজন অলমাইটি তাকে ভালো রাখবেন।
বা না। হুম। একটা পজিটিভ ফোর্সটা একটু তাকে।
এইটা যদি ভেতরে একটা পজিটিভ এনার্জি, একটা পজিটিভ ওয়েভলেংথ, যেটা খুব কাজে দেয়, যেটা সোমেশ্বরানন্দজি বলতেন যে ভীষণ কাজে দেয়।
হুম হুম
আমি যদি দিনরাত্রি ভাবি যে শাওলির ভালো হোক, এই ভাবনাটা তোমাকে ভালো রাখবে, মানে সেটা কোথাও আমার একটা পজিটিভ ওয়েভ তোমাকে ঘিরে থাকবে, সেটা তোমার ক্ষতি হতে দেবে না, কারণ আমি মন প্রাণ দিয়ে চাই শাওলির ভালো হোক।
হুম। এনার্জিটা একটা কথা ভালো রাখবে একদম। একটা বলয়, হ্যাঁ, একটা বলয় একদম। হুম হুম হুম
এই ব্যাপারটা যদি তুমি চাও মুখের ভালো হোক, তোমার সাথে যাই হয়ে থাক, বাইরে থেকে দেখানোর দরকার নেই, কিন্তু আমি চাই ভালো হোক, এইটা ঘিরে থাকে, এটা হচ্ছে কানেকশন।
হুম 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 হুম। অথবা তার কোনো ভালো খবর পেলাম, ভালো সময়ের ভালো খবর পেলাম, সেই সময় তাকে একটা মেসেজ করে জাস্ট হ্যাঁ।
একটা কংগ্রাচুলেশন জানানো বা জানানো যে শুনলাম খুব ভালো, যে হ্যাঁ আছি, এই ফিলিংটা কোথাও দিয়ে যদি চাও দেয়া যায়।
হুম।
আর একান্ত না চাইলেও তুমি যদি ওয়েভলেংথটাও তার জন্য একটা শেয়ার করো, সেটা সে মনে, মানে সে যদি বাইরে থেকে প্রত্যক্ষভাবে না জানা, নাই জানতে পারে, কিন্তু তার জন্য একটা আছে, তার জন্য এই ইউনিভার্সে কোথাও একটা পজিটিভ ওয়েভলেংথ আছে, এটাও কিন্তু কানেকশন যদি আমরা চাই।
কারণ আর হুম, একটা ওয়েভ তার জন্য একটা পজিটিভ। তার মানে তুমি বলছো যে মা যখন বলছেন যে এই ব্যাপারটার কথা যে ঝগড়া কি হয় না বাবা, ঘরে সকলের ঘরেই সবসময় ঝগড়া হয়, ঘর থাকলেই আর কি, একসঙ্গে থাকতে গেলে তো ঝগড়া হবে। যেটা আমরা ছোটবেলায় শুনেছিলাম মায়েদের মুখে যে হাঁড়ি কি হাঁড়ি কুড়ি একসাথে থাকলেই তো ঠোকাঠুকি লাগবে এটা।
থাকলে ঠোকাঠুকি লাগবে।
এবার আজকাল তো ঠোকাঠুকি লাগার চান্সটাও খুব কমে গেছে, কারণ আমার এখন প্রত্যেকটা আমার নিজের ঘর, আমি তোমার ঘরের সাথে গিয়ে থাকছি না, তোমার ঘরে তোমার সাথে আজকে আমার একটা বেসিক চিরুনি রাখা নিয়েও ঝামেলা হবে না, তোমার ঘর আলাদা আমার ঘর আলাদা। কিন্তু তা সত্ত্বেও এখন অনেক বেশি ইমপেশেন্স তৈরি হয়েছে, অনেক বেশি অধৈর্য, অনেক বেশি মানুষ, অনেক বেশি বিরক্তির মানসিকতা তৈরি হয়েছে।
হুম হুম
এবং সেই ক্ষেত্র, সেই জায়গাগুলোর আসলে নিজের ভেতরে আমার মনে হয় কর্মজগৎ চারপাশ দেখে আমরা অনেক কিছু মেনে নিতে পারি না, আসলে অনেক বড় প্রেক্ষিতে আমরা হয়তো প্রতিবাদ করতে পারি না, আমাদের অসন্তোষ প্রকাশ করতে পারি না, সেইগুলোর উষ্মাগুলো, সেগুলোর যে একটা বাষ্পীয় ব্যাপার তৈরি হয় সেটা আমার মনের মধ্যে থাকে।
হুম
তখন হাতের কাছে যেটা যাকে পাই সে যত ছোটই নগণ্য হোক না কেন তার সাথে আমার মতবিরোধিতা, ওই বড় আকারের এফেক্টটা যেটা আমি ভেতরে চেপে রেখেছিলাম সেই রিয়াকশানটা এই ছোটর উপরে পড়ে যায়।
হুম।
এটা আমার মনে হয় একটা বেসিক অসুবিধা লোকের।
হ্যাঁ, ভেতর থেকে কোথাও তো একটা বার করতে হবে। মানে তোমার সাথে আমার কোনো ঝামেলা নেই, কিন্তু আমি হয়তো সারাদিন এটা খিচিয়ে আছি, তুমি কিছু বলতে গেলে অন্য কোনো কারণে, তুমি কিছু বলতে গেলে তোমার উপর আমি খিচিয়ে দিলাম বা বিহেভটা ঠিক মতো করলাম না।
না, অন্য কোনো কারণে। হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, হলাম না। এবার তখন আমাদের মনে,
কিন্তু অ্যাডজাস্টমেন্টটা কোথায় জানো তো? আমি যদি বুঝতে পারি যে আমি বিহেভটা ঠিক মতো করিনি, বুঝতে সব মানুষ পারে।
হ্যাঁ, বা হয়তো আমি যদি
তারপরে আমি যদি একটা মেসেজ করি যে ভাই যেটা আমি না ভুল করেছি, আমি একটু চাপে ছিলাম, তোমাকে পরে বলবো।
হ্যাঁ, বা আমি যদি বুঝিও যে না, আমি যদি তখন সেই মুহূর্তে ভাবি যে না, মহুয়া তো এরকম রোজ করে না, এখন কেন এরকম করলো, তাহলে তো কোনো সমস্যা আছে, দাঁড়াও আমি একটু হালকা হোক, কিছুক্ষণ পরে একটু ওর সাথে বসে কথা বলি, সমস্যাটা কি।
হুম হুম
কারণ আজকে যে সমস্যাটা তোমার হয়েছে কালকে সেই সমস্যাটা আমারও হতে পারে।
হুম একদম।
তার মানে আমরা যেটা বারবার বলো, হুম, বলো, হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানে আমি একটা কথা বলতে চাই, মানে একটা মানুষের ভেতর থেকে কি পারে, আমি আমাদের যারা শুনছেন আমি সেখানে একটু বলতে চাই জিনিসটা, যে শাওলি কথাটা তুললো বলে আমার মনে হয় এটা বলা দরকার এই কারণে যে পাশের মানুষ তাহলে মানুষকে একটু চিনতে পারবে বা একটু সাহায্য করতে পারবে। আমাদের মির্চিতে যখন মহাভারত সিরিজ আরম্ভ হচ্ছিল আমাদের লেখার সময়, তো সেইখানে সেই সময়টায় মহাভারত যখন আমরা করবো, প্যাস্টেল এন্টারটেনমেন্ট করবে, আমরা মানে প্যাস্টেল এন্টারটেনমেন্ট করবে, যখন আমাদের ফাইনাল হয়ে গেল, সেই সময় আমার একটা বিরাট লস হয়ে গেছিলো, হিউজ লস হয়ে গেছিলো, আমার বাবা মারা গেছিলেন।
তুমি বলো, হ্যাঁ, হ্যাঁ, ও, হুম,
তো আমাদের তার আগে মানে হয়ে গেছে ফাইনাল যে আমরা করব, এবার সামনের মাস থেকে হবে, মানে নেক্সট মান্থ থেকে হবে।
হুম,
কিন্তু আমার তখন মানসিকতা এমন হলো যে ওই সব কাজ টাজ করে আসার পরে যে আমি আর লিখতে পারছি না। মহাভারত আমাকেই লিখতে বলেছিল শাওলি, স্ক্রিপ্ট আমাকে লিখতে বলেছিল, কিন্তু আমি আর লিখতে পারছি না। এরকম আমার দিনের পর দিন গেলে এবং আমি শাওলিকে বললাম যে আমি লিখতে পারছি না, তুমি অন্য কোনো রাইটার দেখো বা কিছু করো।
হুম।
তো সেখানে শাওলি তখন ঠিক আছে ঠিক আছে, যেরকম করে এড়িয়ে যায় করে ও করে, যে ঠিক আছে শোন। এবং আমি প্রায় 3-4 দিন ব্ল্যাঙ্ক স্ক্রিনের সামনে বসে রইলাম, একটা শব্দ আমার হাত দিয়ে বেরোলো না, পড়ছি বাট আমার মন নেই ওখানে। যতবারই আমি পড়তে যাই বা যা করতে যাই আমার মনে সেই ওই শ্মশানটা ভেসে ভেসে ওঠে, শ্মশানের দৃশ্যগুলো ভেসে ভেসে ওঠে। এইরকমভাবে টানা 10 থেকে 12 দিন আমি স্ক্রিনের সামনে কিছু লিখতে পারিনি। আমার মনে হয়েছে কথাটা বলা দরকার এই কারণে যে মানুষ কোথা থেকে উঠতে পারে তার পাশে যদি কেউ থাকে সেটা সবার কাছে শেয়ার করার জন্যে। শাওলি প্রত্যেক দিন আমি অফিসে আসতাম, মানে স্টুডিওতে আসতাম, বাড়িতে
কেন তখন তোমার একা ভালো লাগতো না বলে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মাকে রেখেও, এবং মা বলতেন যে না তুই যা, তুই যা। আমি মাকে জিজ্ঞেস করতাম মা আমি যাবো, তুমি বলো। মা বলতেন যে হ্যাঁ তুই যা, তুই যা। মা বাড়িতে একা থাকতেন, মানে পুরো সাফারটা মা বাড়িতে একা করেছেন।
মানে সবাই রিকভার করার চেষ্টা করা হয়েছে যে যার মতো, হ্যাঁ, হুম, হুম, ঠিক,
তো সেটাও মা ঠেলে পাঠিয়ে দিত যে তুই যা ওখানে, আরো 5 জনের মধ্যে তুই গিয়ে থাক। মা বাড়িতে একাই থাকতেন, সেটা পরের কথা। তো আমি আসতাম, এসে ব্ল্যাঙ্ক স্পেসের সামনে বসে থাকতাম। সত্য সভ্য চিনুরা যতটা পারতো আমার পেছনে ইয়ার্কি মারতো বা মানে একটা হালকা করার চেষ্টা করতো, কিন্তু তারপরে ঘরে ঢুকে আমি ব্ল্যাঙ্ক স্ক্রিনটার সামনে বসে থাকতাম শাওলির টানা বাড়ি থেকে বোধহয় সমস্ত কাজ বাদ দিয়ে আমার পেছনে পড়ে থাকতো। আমাকে ফোন প্রায় 1 ঘন্টা ধরে বিভিন্ন আন্তাবড়ি কথা, মানে সেসব কথার কোনো মাথা নেই, কেন কেন বলছে সে ও জানে না, আমিও জানি না, হ্যাঁ হ্যাঁ করে যেতাম। তুমি খেয়েছো কিনা থেকে শুরু হলো, তারপর তো কী খেলে, এই খেলে ওই খেলে, মানে রাজ্যের বাজে কথা। এবং সমস্ত কাজকর্ম বন্ধ করে 1 ঘন্টা ওর সকালে ওর টাইম মানে একটা বিরাট টাইম। তারপরে ফিরে এসে মানে অফিসে ঢুকে স্টুডিওতে ঢুকে তারপরে এসে ঢুকেই ওই হাঁকতে হাঁকতে ঢুকতো, কোথায় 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 করে, আরে এসো না কাজ অনেক হয়েছে এখানে এসে বসে থাকো না। এভাবে ঘরে ডেকে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা মুড়ি খাওয়ার সময় মুড়িটা নিয়ে এখানে এসো বলে যে প্ল্যানগুলো হতো সেগুলো বোধহয় 2030 সালের প্ল্যান হতো, কিন্তু হতো 2030 থেকে 40 বা 50 সালে আমরা কি করব সেই সব প্ল্যান হতো। প্রায় এইরকম করে 12 দিন বা 14 দিন কাটলো। আমি কিন্তু শাওলিকে বলে যাচ্ছি বা রাত্রির মেসেজও করছি, শাওলি তুমি অন্য স্ক্রিপ্ট রাইটার দেখো, আমি পাচ্ছি না। শাওলি সমানে বলে যে তো লিখতে হবে না, আমি মহাভারত লিখতে হবে না, এই মির্চিতে যাবে, বলো না লিখতে হবে না, ও ঠিক আছে, ও না না লিখলেও চলবে, কত কি তো লেখা হয় না। এই করতে করতে আলটিমেটলি 13 বা 14 ডে থেকে আমি লিখতে বসলাম, এবং সেই যে লিখতে বসলাম আর কোনো দিন থামতে হয়নি আমাকে। মহাভারত স্ক্রিপ্ট কীরকম হয়েছে সে আপনারা জানেন, বাট স্টিল আমি জিনিসটা আমার মনে হলো যে শেয়ার করার দরকার। এই অ্যাডজাস্টমেন্ট, মানিয়ে নেওয়া, পাশে থাকা, সব কটা না আমার মনে হয় সুতোয় বাঁধা, এবং আমার এই জীবনে সেটা পসিবল হয়েছে, শাওলি পসিবল করে দেখিয়েছে পাশে দাঁড়িয়ে, পাশে থেকে। এইটা কোথায় আমি সারা জীবনে কোনো দিন মানে এই জিনিসটা থেকে ভুলবো না, মানে ভোলা উচিত না, যদি ভুলি সেটা অপরাধ। তো এটাও কিন্তু কাইন্ড অফ অ্যাডজাস্টমেন্ট। আমি জানি না এটা যদি মা শুনতেন তাহলে মা কি বলতেন, বাট এটাও সম্ভব, এটাও হয়েছে। একই পরিবার, মানে পরিবার মানে রক্তের সম্পর্ক শুধু নয়, এটা আমাদের এক গুরু ভাই খুব ভালো কথা বলতেন, রক্তের সম্পর্ক হলে রক্তীয়, আর আত্মীয় তাদেরই বলা হয় যাদের আত্মার সম্পর্ক।
বাহ!
তো আমার মনে হলো জিনিসটা শেয়ার করা দরকার, এটা শাওলিকে প্যাটিং করার জন্য নয়, এটা জাস্ট পাশে থাকার একটা নজির। মানে শুধু যে আমরা কথা এটা জাস্ট টেক্সট দিয়ে ছেড়ে দিই না, পাশে আছি, it's not that, এটাও কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট। এবং তার জন্যে যেটা হয়েছিল মির্চিতে মহাভারত যে মাস থেকে শুরু হওয়ার কথা ছিল, শুরু হয়েছিল তার পরের মাস থেকে, সেটাও কিন্তু একটা হিউজ, মানে একটা এত বড় কোম্পানির এত বড় কাজ পিছিয়ে যাওয়া, এটা সব দিক থেকে একটা হিউজ ক্ষতি। বাট স্টিল আমাকে দিয়ে লেখাবে, আমি থাকবো, আমি করব এই কাজটা, সেটা করার জন্যে এই এক মাসের ক্ষতিটা মানে প্যাস্টেল এন্টারটেনমেন্টের হেড হিসেবে শাওলি মজুমদার কিন্তু মেনে নিয়েছিল, করেছিল নিজের ইচ্ছে।
আচ্ছা।
এটা আমার মনে হয়েছে এই জিনিসটা শেয়ার করাটা খুব দরকার।
না।
মায়ের কথা বলতে গিয়ে কেন মা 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 করে বোধহয় ওই জানুয়ারি মাস থেকে আরম্ভ করেছে, এবছরে মায়ের কবে জন্মতিথি বলো আমরা করব, তো এটা শুধু মুখে বললে হয় না, কাজে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে আমরা এখানে আমাদের একটা বড় কথা হলো যে আমরা খুব লাকি যে এইমাত্র যেটা মহুয়া বললো, আমরা আত্মীয়, সত্যিই তাই, সবাই একে একে অপরের আত্মীয়। আসলে এটা একটা ঘটনা যে আমরা কিন্তু ওখানে সবাই মিলে একসাথে একটা ফ্যামিলির মতোই হয়ে গেছি এবং অবভিয়াসলি এটা আমাদের কিছুটা একে অপরের প্রতি টান এবং আমরা একই ধরনের কাজ করতে চাই এবং কেউই ওখানে ঠিক এমপ্লয়ি হিসেবে কাজ করি না, রাদার ওখানে এমপ্লয়ি আমি সব থেকে বড়।
একদম একদম।
হ্যাঁ, তো আমারই কোনো অনেক কিছু ঠিক থাকে না আসলে, জানেন তো, মাস গেলে সে এক অন্য গল্প বলবো পরে। তো সেই সব
এবং এটাও বলো যে তপনদা আমাদের স্টুডিও বয়, যে তপনদা বলে এটা আমাদের সংসারে সবকিছু ঠিক নেই, মানে তপনদা অ্যাজ এ হেড সংসারে
হ্যাঁ, ওই হেড বলে। ও চৈতালি দিকে একবার বলছিল আমি কাকে নিয়ে ঘর করি তা আপনি জানেন না দিদি। চৈতালি দি মানে চৈতালি দাশগুপ্ত, হ্যাঁ, যাকে আমরা টিভির ফেস বলি এক সময়। তো সেই চৈতালি দিকে আমাকে চৈতালি দি পরে বলেছিল যে শাওলি এসব কি বলছে তো তখন, অনেক ব্যাপার। তো আমাদের এইভাবেই ভরপুর সংসার। আর ঘটনা দিনে দিনে আস্তে আস্তে আমরা যত মায়ের কথা আলোচনা করেছি, যত শুনেছি মায়ের কথা, যত শেখার চেষ্টা করে, এতটুকু যদি শিখতে পারি, আমার সবসময় ওটা একটা আমাদের সকলেরই বোধহয় একটা উদ্দেশ্য থাকে পুরো ব্যাপারটা যেন আমরা রেপ্লিকা করতে পারি। সেই রেপ্লিকেশন যদি কোনো কোনো ক্ষেত্রে অনুকরণ খুব ভালো অনুকরণ হয়, ওই যে সেই একটা সময় পড়েছিলাম চুরি করা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, ঠিক তাই।
যদি না পড়ে ধরা।
এই কনসেপ্ট, এই যে বইগুলো আছে, এই বইগুলোর কনসেপ্ট যদি চুরি করে আপনি আপনার পার্সোনাল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন, এবং সেক্ষেত্রে কিন্তু এই চুরি যদি ধরাও পড়ে কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই, আর নয়। এবার একেবারে সামনে পুজো চলে এসেছে, আমরা একেবারে পুজোর মুখে আপনাদের সঙ্গে শারদীয়ার আড্ডা চালাবো। আমাদের আড্ডা তো বন্ধ হয় না, আমরা দুই বক্তিয়ার খিলজি, আর উল্টো দিকে তো আপনারা থাকেনই সব সময় আমাদের প্রশ্রয় দেওয়ার জন্য। আপনারাও ভালো থাকুন, আলোয় থাকুন। আমরা সবাই এখন আলো ঘরের সদস্য, তাই আমাদের ভালো থাকতেই হবে। আবারও ফিরে আসি আগামী সপ্তাহে, আগামী পর্বে আবারও মায়ের কথা নিয়েই। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলের ভালো থাকার ঠিকানা।